আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কক্সবাজারে নারী এনজিও কর্মীর বিরুদ্ধে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির দায়ের করা ১০০ কোটি টাকার মানহানি মামলার তদন্ত প্রতিবেদন আদালতে জমা দিয়েছে police. Cox's Bazar senior judicial magistrate ৩ এর বিচারক মোহাম্মদ হেলাল উদ্দিনের আদালতে প্রতিবেদন জমা দেওয়া হয়। প্রতিবেদন জমার পর আসামির বিরুদ্ধে সমন জারি করেন আদালত। আদালতে বিজিবির পক্ষে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সাজ্জাদুল করিম ও জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জিয়াউদ্দিন আহমেদ। আইনজীবীরা জানান, বিভিন্ন মাধ্যমে অপপ্রচার চালিয়ে ওই এনজিও কর্মী বিজিবির মতো একটি বাহিনীর মানহানি করেছে।
এই মহিলার পক্ষে স্যার আজকে তদন্ত রিপোর্ট এসেছেন। সেই মামলায় মহিলার বিপক্ষে বিজিবির পক্ষে টেকনাফ থানার এই তদন্ত প্রতিবেদন প্রকাশ দিয়েছেন। সেখানে এই মহিলার বিরুদ্ধে মানহানির দ্বারা অর্থাৎ 500 দ্বারা অকাট্যভাবে প্রমাণিত হয়েছে। এখন এই মহিলার তার বিরুদ্ধে আদালত যেহেতু ওই মানহানির মামলা, তার বিরুদ্ধে যথারীতিভাবে সমন ইস্যু করেছেন।